ছুটি বাড়ানো হয়েছে, আমি এটার সাথে না, স্কুল বন্ধ করে দিয়েছে। এখন ক্লাইমেট চেঞ্জের যে অবস্থা, এটা কিন্তু এবার না, কয়েকদিন আগে কিন্তু ক্লাইমেট চেঞ্জের আর একটা এফেক্ট আমরা দেখছিলাম শীতকালে, সেই সময় স্কুল বন্ধ করে দেওয়া হলো, আবার গরমে বন্ধ করে দেওয়া হলো, কয়েকদিন পরে বৃষ্টি শুরু হবে, আবার বন্ধ হবে, বন্যা হবে, আবার বন্ধ হবে, রমজানের বন্ধ, আপনার সপ্তাহে দুই দিন বন্ধ, আবার এমন কোনো ডে নাই যেটা বন্ধ। তাহলে বাচ্চারা স্কুলে কন্টাক্ট আওয়ার পাচ্ছে কোথায়?
এই গবেষক মনে করেন, দীর্ঘ বন্ধের পর গরমের কারণে আবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা কোনো সমাধান হতে পারে না।
এত কড়াভাবে বললে তো মনে যে আমি তো কড়াভাবে বলি না, আমি যা বলছি তাই বলছি, ক্যাম্পের সাথে যুক্ত হবে। এডুকেশন ওয়াজ কিন্তু
আবহাওয়া সবসময় অনুকূলে নাও থাকতে পারে।
তাদের বিষয়ে জানি না। আপনি চ্যানেল I COVID service distance education বলি, অনলাইন এডুকেশন বলি, ব্লেন্ডেড বলি, মানে অনেকগুলো পদ্ধতি নিয়ে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা এবং অনেক প্রকল্প নেওয়া হয়েছে। তাহলে দেখুন দুই হাজার বিশের মার্চে কোভিড শুরু হয়েছিল, তারপরে একুশ বিশ পুরোটা গেল, একুশ গেল, বাইশ গেল, তেইশ গেল, এখন হচ্ছে চব্বিশের প্রায় অর্ধেক যাচ্ছে। তাহলে চার সাড়ে চার বছরে এই প্রকল্পগুলোতে যে এত ইনভেস্ট হলো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, সেটার ফলাফল কি? স্কুল বন্ধ করতে হলো, তার মানে কি? স্কুল বন্ধ তো মানে উদ্দেশ্যটা কি, যে স্কুল বন্ধ হলো, আমার মাথা ব্যথা, আমি মাথা কেটে ফেললাম, তো স্কুলে গরম হয়েছে স্কুল বন্ধ করে দিচ্ছি, কিন্তু বাচ্চাগুলো যে পড়াশোনা করবে সেটার অল্টারনেটিভ প্ল্যান কোথায়? এই জায়গায় আমার মনে হচ্ছে যে পলিসি মেকার থেকে শুরু করে মন্ত্রণালয় অধিদপ্তরে যারা আছে এরা চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
রমজানের ছুটির পর শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন খোলার সময় হয়েছে, তখনই তীব্র দাবদাহে ছুটির সময় বাড়িয়ে দেয় প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। ছুটি বাড়িয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় নিজস্ব নিয়মে সংক্ষিপ্ত পরিসরে শিক্ষা কার্যক্রম চালু রেখেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, এই মুহূর্তে বন্ধ করা ছাড়া কোনো উপায় ছিল না, তবে ভবিষ্যতে বিকল্প পদ্ধতিতে শিক্ষা কার্যক্রম চালু রাখতে হবে।
এই তাপমাত্রা যদি অব্যাহত থাকে অথবা আরও বাড়ে, সেক্ষেত্রে শিক্ষাক্রম নিয়ে আমাদের নতুনভাবে চিন্তা করার সুযোগ আছে। আমার মনে হয় আমরা আমাদের যে সময়, আমাদের এমনিতেই নানা রকমের ছুটি আছে, তার সাথে রোজার ছুটি যায়। আমাদের এখন যে কারিকুলাম আছে, এই কারিকুলামটা শেষ করতে হলে আমাদের আবার নির্দিষ্ট সময়ের ও প্রয়োজন আছে, না হলে আমরা সেটা শেষ করতে পারব। এমত অবস্থায় গোটা শিক্ষা বন্ধ না রেখে আমরা করোনাকালে যেমন অনলাইন শ্রেণী কার্যক্রম অব্যাহত রেখেছিলাম, আমরা সে ধরনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারি।
আগে সাপ্তাহিক ছুটি একদিন থাকলেও দু হাজার বাইশের আগস্ট থেকে বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ের জন্য দেশের সব মাধ্যমিক স্কুল ও কলেজে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার দুদিন করা হয়েছে। শিক্ষা গবেষকরা বলছেন, দেশে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের সময় এমনিতেই কম, তার উপর ঘন ঘন বন্ধ ঘোষণার প্রবণতা শিক্ষায় এরই মধ্যে বড় ধরনের ধাক্কা দিয়েছে। Mostafa Mallick, Channel I, Dhaka.